হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আজ আমি আপনাদের যে গাড়িটা দেখাবো সেটি হচ্ছে Toyota Land Cruiser Prado TXL 2022-এর model, black colour, 70 anniversary. 70 anniversary mean 70 বছর উপলক্ষে জাপান এই শেপটি নতুন তৈরি করেছে। আপনারা যারা লোন অথবা ক্যাশে গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। চলেন দেখা যাক গাড়িটির সাথে কি কি রয়েছে। তো আপনারা দেখতেই পারলেন গাড়িটির সাথে কি কি রয়েছে এবং গাড়িটি কি কন্ডিশনে রয়েছে সেটাও দেখতে পারলেন। গাড়িটি যারা লোন অথবা ক্যাশে ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।